একজন কৃষক অনেক মাছ ধরছেন, বন্যায় এত মাছ ভেসে এসছে যে সে ধরে শেষ করতে পারছে না। তারপরে একটা ছবি দেখলাম, শুধু মাছ না, সাপ এসছে। তো আমাদের দেশে এখন শুধু এই বন্যাটা আসেনি, আমাদের দেশে এখন এসছে একটা দুর্নীতি কোটা নামের একটা বন্যা। সেই বন্যায় এসছে কিছু সাপ, যে দেশে আমাদের মুক্তিসেনারা রক্ত দিয়ে স্বাধীন করেছিল, এত বছর পরে সে দেশে কায়েদ আজমের মৃত্যুবার্ষিকী পালিত হলো। তো এই সাপগুলো সাঁতরাচ্ছে এখন, কিন্তু বন্যায় ভেসে আসা সাপ কিন্তু বেশি দিন থাকে না, বন্যার পরেই তাদেরকেও ফিরে যেতে হয়। তো আমরা বন্যার্তদের জন্য সাহায্য করতে এসেছি, কিন্তু বাংলাদেশের সর্বত্র আপনারা এখন দেখবেন এই বন্যা সাপের মতো অফিস ভাঙছে, থানার পুলিশদের অস্ত্র নিয়ে চলে গেছে। আমাদের দেশের সমস্ত কিছুর ভিতরে এখন ধ্বংসের খেলা চলছে, এই সাপের ছোবল চলছে। কারণ আমাদের দেশের উন্নয়নের দিকে তাকিয়ে এই একাত্তরের যে শত্রুবাহিনী, তাদের এখন গায়ে চামড়ায় জ্বালা পোড়া করছে। তারা চাচ্ছে কি করে আমাদের দেশের ইকোনমিটাকে ধ্বংস করা যায়, কি করে আমাদের স্বাধীনতা ধ্বংস করা যায়। তো এখন আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা শুধু বন্যার্তদের সাহায্য করার জন্য আসিনি, আমরা বন্যার্তদের সাথে একই সাথে দেলোয়ার যেভাবে বলে গেল, আমরা সেই সংকল্পেই এসেছি। আমরা সারা পৃথিবীর বাংলাদেশি, সারা বিশ্বের যেখানে আছি সেখান থেকেই দেশকে জানাবো। আমরা এখান থেকে যেমন বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা পাঠাতে পারবো, এখান থেকেই আমরা সারা বাংলাদেশের বিশ্ব বাঙালিদেরকে একত্রিত হয়ে বলবো যে কি করে এই সাপগুলোকে, একাত্তরের এই যে ছোবল মারতে চেয়েছিল, যে সাপগুলো পারেনি, এখন যারা বন্যার পানিতে একদম খলবল করে বেড়াচ্ছে, তাদেরকে ধ্বংস করার জন্য একত্রিত শীঘ্রই হবে। এই প্রত্যাশা নিয়ে আমি আজকে আপনাদের সবাইকে বলছি যে আপনাদের সকলের সহযোগিতায় এই জিনিসটা আমাদের হবে।